আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ভাই ও বোনরা, স্বাগতম Tawhid and Islam Inspire চ্যানেলে। আজ আমরা একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, মনের হতাশা, অবসাদ ও দুশ্চিন্তা কিভাবে কুরআন এবং ইসলামিক থেরাপির মাধ্যমে দূর করা যায়। আমরা অনেকেই জীবনের বিভিন্ন মুহূর্তে হতাশার শিকার হই। কাজে ব্যর্থতা, সম্পর্কের সমস্যা, অর্থের তাগাদা বা শুধু জীবনকে বোঝার চেষ্টা। কিন্তু ইসলাম আমাদের দেখায়, হতাশা কখনোই চূড়ান্ত নয়, আল্লাহর কাছে সব সময় সমাধান আছে। কুরআন বলছে, তোমরা যদি হতাশ হও, আল্লাহর দিকে ফিরো, নিশ্চয়ই আল্লাহ দয়ার সঙ্গী। সূরা আল বাকারা 218। এখানে আল্লাহ আমাদের আশ্বাস দিচ্ছেন যে কেউ হতাশ, দুশ্চিন্তাগ্রস্ত, কষ্টে ভুগছে, সে আল্লাহর কাছে ফিরলে শান্তি পাবে। এটি কেবল সান্ত্বনা নয়, এটি একটি কার্যকর মনোভাবগত থেরাপি। প্রথম ধাপ হল দোয়া এবং কুরআন পাঠ, বিশেষত কিছু আয়াত, যেমন আয়াতুল কুরসি, সূরা বাকারাহ 255, সূরা আশ-শারায়া 5 থেকে 6, সূরা ইউসুফ 8। কোনো প্রতিকূলতা স্থায়ী নয়, ধৈর্য এবং বিশ্বাস রাখো। কেবল আয়াত পড়া নয়, হৃদয়ে অনুভব করা প্রয়োজন। যখন আপনি হতাশ হবেন, আয়াতটি ধীরে ধীরে পড়ুন, অর্থ বোঝার চেষ্টা করুন। মনে বলুন, ইয়া আল্লাহু, তুমি আমার সঙ্গে আছো, আমি একা নই। দ্বিতীয় ধাপ হল নফস নিয়ন্ত্রণ ও ধৈর্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধৈর্যশীল মানুষের জন্য কোনো কাজ আল্লাহর কাছে হারানো হয় না। বুখারী। হতাশা আসে তখন যখন আমরা জীবনকে কেবল সাময়িক ফলাফল দিয়ে মাপি। কিন্তু কুরআন শিক্ষা দেয়, আল্লাহর পরিকল্পনা সর্বদা আমাদের চেয়েও বড়। ধৈর্য ধরলে আপনার হতাশা কমে যায়, মন শান্ত হয়। তৃতীয় ধাপ হল ইসলামী সুন্নাহ অনুসরণ করা, যেমন নিয়মিত নামাজ, সালাওয়াত পাঠ, তেলাওয়াত, দোয়া এবং সাদাকা। এটি আপনার হৃদয়কে আলোকিত করে, হতাশা দূর করে এবং মনে স্থিতিশীলতা আনে। মনে রাখবেন, হতাশা মানব জীবনের স্বাভাবিক অংশ, কিন্তু কুরআন ও দোয়া ও সুন্নাহ অনুসরণ করলে তা শূন্যে পরিণত হয়। আপনি একা নন, আল্লাহ সর্বদা পাশে আছেন। আরও কিছু প্র্যাকটিক্যাল কুরআনিক থেরাপি টিপস আলোচনা করব, যেগুলো প্রতিদিনের জীবনে প্রয়োগ করলে মনের শান্তি এবং ঈমান শক্তিশালী হয়। নিয়মিত কুরআন পাঠ এবং অর্থ বোঝা। শুধু আয়াত মুখে উচ্চারণ করলে মন শান্ত হয় না। মনে মনে ভাবুন, এই কথাগুলো আল্লাহ বলছেন, তিনি জানেন আমার সব দুঃখ, আমার সব সমস্যা। উদাহরণস্বরূপ সূরা আল ইমরান 139, নিশ্চয়ই আল্লাহ তোমাদের সাথে আছেন, ভয় করো না, হতাশও হইও না।
এটি শুধু শব্দ নয়, এটি একটি শক্তিশালী থেরাপি। যখন আপনি হতাশ হবেন, এই আয়াতটি উচ্চারণ করুন এবং ধীরে ধীরে মনে বলুন, ইয়া আল্লাহু আমার পাশে আছেন, আমি একা নই। দোয়া ও ইস্তিগফার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনে কমপক্ষে একবার ইয়া আল্লাহ বলে দোয়া করে, আল্লাহ তার দুঃখ দূর করেন। তিরমিজি। এটা শুধু একটি বাক্য নয়। আপনি যখন দুঃখে ভুগছেন, দোয়া করুন, ইয়া আল্লাহু, তুমি আমার অন্তরকে শান্তি দাও, আমার চিন্তা দূর করো, আমার হতাশা দূর করো। প্রতিদিন সকালে এবং রাতে এই দোয়া পড়ুন। এটি ধীরে ধীরে মনকে প্রশান্ত করে। নেক কাজের মাধ্যমে হতাশা দূর করা, সাদাকা, মানুষের জন্য কল্যাণ কামনা, ভ্রাতৃত্বপূর্ণ আচরণ সবই হৃদয়কে আলোকিত করে। কুরআনে আল্লাহ বলেন, তোমরা যেসব সৎকর্ম করবে তা তোমার হৃদয়কে প্রশান্ত করবে। সূরা জুমার ৩৪। প্রতিদিন একটি ছোট নেক কাজ করুন, যেমন কাউকে হাসি দেওয়া, সাহায্য করা বা কারোর জন্য দোয়া করা। ছোট্ট পদক্ষেপগুলো মনকে বিশাল শান্তি দেয়। স্মরণ এবং নামাজে খুশু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হৃদয় তখনই শান্ত হয় যখন আল্লাহকে স্মরণ করা হয়। সূরা আর-রা'দ ২৮। প্রতিদিন সকালে, রাতে এবং নামাজের সময় আল্লাহকে মনে করুন। ধীরে ধীরে দেখবেন হতাশা কমছে, মন স্থির হচ্ছে, মানসিক চাপ কমছে। আল্লাহর প্রতি পূর্ণ ভরসা রাখা বা তাওয়াক্কুল করা। সূরা আল আসারে বলা হয়েছে যে আল্লাহর ওপর ভরসা রাখে সে যথেষ্ট। আমরা যখন হতাশ হই, আমরা প্রায়ই নিজের শক্তির ওপর নির্ভর করি, কিন্তু আসল শান্তি আসে আল্লাহর ওপর ভরসা রাখলে। মনে মনে বলুন, ইয়া আল্লাহু, আমার সমস্ত দুঃখ এবং সমস্যার সমাধান তুমি জানো, আমি তোমার ওপর ভরসা রাখি। আল মুসিবাকে পরীক্ষা হিসেবে দেখা। হতাশার অনেক সময় আসে যখন আমরা জীবনের দুঃখকে শাস্তি মনে করি, কিন্তু কুরআন বলছে, যে ব্যক্তি আল্লাহর পথে ধৈর্যশীল, আমি তাকে নিঃসন্দেহে উপহার দেব। সূরা আল ইমরান ১৭০। প্রতিটি কষ্ট একটি পরীক্ষা। আমরা যখন ধৈর্য ধরে পার হই, আমাদের হৃদয় শক্তিশালী হয়, হতাশা কমে এবং ঈমান বৃদ্ধি হয়। জিকর ও দোয়া বিশেষভাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে ও রাতে ১০ বার লা ইলাহা ইল্লাল্লাহ বলে, তার জন্য আল্লাহ দুঃখ দূর করেন। তিরমিজি। প্রতিদিন সকালে, রাতে বা হতাশা লাগলে এই জিক্র পড়ুন। মনে মনে আল্লাহর কাছে আপনার সমস্যাগুলো তুলে ধরুন। এটি ধীরে ধীরে মানসিক চাপ কমায়।
আয়াতের মাধ্যমে আত্ম উদ্দীপনা। বিশেষ কিছু আয়াত মনের শান্তি দেয়, যেমন সূরা আল বাকারাহ ২৮, হৃদয়গুলো আল্লাহর স্মরণে শান্তি পায়। সূরা আশ-শারিয়া ৫ থেকে ৬, প্রতিকূলতা স্থায়ী নয়। এই আয়াতগুলোকে শুধু পড়বেন না, হৃদয় দিয়ে অনুভব করবেন। মনে বলুন, আল্লাহ আমার পাশে আছেন, তিনি আমার জন্য পরিকল্পনা করেছেন। সাদাকা ও মানুষের কল্যাণ। কুরআনে আল্লাহ বলেন, যে ব্যক্তি সাদাকা দেয় আল্লাহ তার মনকে প্রশান্তি দেন। সূরা আত-তাহরিম ১১। আপনি যদি হতাশ বোধ করেন, ছোট একটি সাদাকা বা কাউকে সাহায্য করুন, আপনার হৃদয়ের আলোর মতো প্রশান্তি আসবে। ভাই ও বোনরা, মনে রাখবেন, মনের শান্তি একদিনে আসে না। এটি কুরআন, দোয়া, খুশু নামাজ, তাওয়াক্কুল এবং নেক কাজের ধীরে ধীরে ফল। প্রতিদিন এক বা দুটি ধাপ অনুশীলন করুন, আপনার হতাশা ধীরে ধীরে দূর হবে, হৃদয় আলোকিত হবে এবং ঈমান শক্তিশালী হবে।
প্রতিদিন আল্লাহর স্মরণে সময় দেওয়া। আমাদের ব্যস্ত জীবন প্রায়ই মনকে হতাশ করে, কিন্তু কুরআন বলে, নিশ্চয়ই হৃদয় কেবল আল্লাহর স্মরণে শান্তি পায়। সূরা রদ ২৮। প্রতিদিন সকালে বা রাতে ৫-১০ মিনিট আল্লাহর স্মরণ করুন। ধিকর, তেলাওয়াত বা একটি ছোট দোয়া। আপনি লক্ষ্য করবেন মন ধীরে ধীরে প্রশান্ত হয়ে উঠছে। ধৈর্য এবং কষ্টকে পরীক্ষা হিসেবে দেখা। কুরআন আমাদের শিক্ষা দেয়, যে ধৈর্য ধারণ করে আল্লাহ তার প্রতিফলন দেবেন। সূরা আল ইমরান ২০০। হতাশা আসে যখন আমরা সমস্যা কেবল নেতিবাচক দৃষ্টিতে দেখি, কিন্তু যদি আমরা ধৈর্য ধরতে শিখি, প্রতিটি কষ্ট আমাদের ঈমানকে শক্তিশালী করে। মনে রাখুন, এটি একটি পরীক্ষা, আল্লাহ আমাকে পরীক্ষা করছেন। তৃতীয় ধাপ হল নেক কাজের ধারাবাহিকতা বজায় রাখা। সুন্নাহ অনুযায়ী ছোট ছোট আমলও নিয়মিত করলে মন প্রশান্তি পায়। উদাহরণ, প্রতিদিন ৩ বার সূরা ইখলাস, ফালাক, নাস পাঠ করা, নামাজের পরে ১০ বার দোয়াও ইস্তিগফার করা, প্রতিদিন কারোর জন্য দোয়া বা সদকা করা। এগুলো মনে মনে করুন, এগুলো ছোট হলেও ধারাবাহিক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হল ধারাবাহিক, যদিও তা অল্প। বুখারী ও মুসলিম। মানসিক চাপ কমানোর জন্য কুরআনের আয়াত লেখা বা পড়া। কিছু আয়াত সরাসরি হৃদয়কে শান্ত করে, যেমন সূরা আল বাকারা ১৫৫ থেকে ১৫৭, ধৈর্য এবং ধাক্কা সামলে চলা, সূরা তাহরিম ১১, সাদকা এবং আল্লাহর স্মরণ। এই আয়াতগুলো কেবল পড়বেন না, নোটবুকে লিখুন বা নিজের ঘরে দেখা যায় এমন জায়গায় রাখুন। প্রতিদিন চোখে পড়ে মনে শান্তি আসবে।
ভালো মানুষের সঙ্গে সময় কাটানো। কুরআন ও হাদিসে বারবার বলা হয়েছে, ভালো সঙ্গী ঈমানকে শক্তিশালী করে। যারা আল্লাহর স্মরণের সময় দেয়, যারা ধিকর করে এবং নেক কাজের জন্য উৎসাহ দেয়, তার সঙ্গে থাকা হতাশা দূর করে। মনে রাখবেন, হতাশা কখনো চূড়ান্ত নয়। প্রতিদিন কুরআন, দোয়া, নামাজের খুশু, সাদকা, ধিকর, ধৈর্য এবং ভালো মানুষের সঙ্গ ধারাবাহিকভাবে পালন করলে মন শান্ত হবে, হৃদয় আলোকিত হবে এবং ঈমান শক্তিশালী হবে। আলোর দিকে মনোযোগ। কুরআন আমাদের শিক্ষা দেয় যে আল্লাহর স্মরণে মন স্থির রাখে, তার হৃদয় শান্ত হয়। সূরা রাদ ১৩-২৮। ভাই ও বোনেরা, হতাশা আসে যখন আমরা শুধু সমস্যার দিকে তাকাই, কিন্তু যদি আমরা আল্লাহর দয়া, নেক কাজ এবং জীবনবোধের ইতিবাচক দিকগুলো মনে করি, মন শান্ত হয়। প্রতিদিন সকালে ৫ মিনিট আল্লাহর দয়া ও নিয়ামতের কথা ভাবুন। নেক কাজের তালিকা তৈরি করা। ছোট ছোট নেক কাজের জন্য একটি তালিকা করুন, যেমন কারোর জন্য দোয়া করা, একটি সাদকা দেওয়া, কোরআনের কিছু আয়াত পাঠ করা, নামাজে খুশু বাড়ানো। প্রতিদিন এই তালিকা অনুসরণ করলে মনে স্থায়ী শান্তি আসে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধারাবাহিকতা যদিও তা অল্প, আল্লাহর কাছে প্রিয়। বুখারী ও মুসলিম। হৃদয়ে আল্লাহর উপস্থিতি অনুভব করা। যখন হতাশা আসে, মনে মনে বলুন, ইয়া আল্লাহ, তুমি আমার পাশে আছো, আমি একা নই, আমার মন শান্ত করো। এটি একটি সরাসরি কুরআনিক থেরাপি। কুরআন বলছে, আপনার অন্তর আল্লাহর স্মরণে শান্ত হয়। সূরা রাদ ১৩-২৮। প্রাকৃতিক ও সামাজিক সমর্থন। কখনো কখনো হতাশা শুধুমাত্র আত্মচিন্তার ফল নয়। পরিবার, বন্ধু বা মুমিন ভাইবোনদের সঙ্গে কথা বলুন। আল্লাহ বলেছেন, একজন মুমিন অন্য মুমিনের ভাই। সূরা হুজুরাত ১০। ভালো মানুষের সঙ্গে আলোচনা করলে হতাশা কমে, মানসিক চাপ হালকা হয় এবং হৃদয় শান্ত হয়। প্রতিদিন কিছু সময় ধ্যানে বা জিকার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হৃদয় তখনই শান্ত হয় যখন আল্লাহকে স্মরণ করা হয়। সূরা রাদ ২৮। প্রতিদিন ৫ থেকে ১০ মিনিট শুধু ধিকর ও দোয়ার জন্য রাখুন। চোখ বন্ধ করে আল্লাহর কাছে নিজের সমস্ত দুঃখ, চিন্তা ও আশা তুলে ধরুন। এটি মানসিক চাপ কমায় এবং হতাশা দূর করে। মনে রাখবেন, হতাশা মানুষের জীবনের স্বাভাবিক অংশ, কিন্তু প্রতিদিন কুরআন, দোয়া, জিকির, ধৈর্য, নেক কাজ এবং ভালো মানুষের সঙ্গ ধারাবাহিকভাবে পালন করলে আপনার মন শান্ত, হৃদয় আলোকিত এবং ঈমান শক্তিশালী হবে। ধৈর্য এবং কষ্টকে আল্লাহর পরীক্ষা হিসেবে দেখা। কুরআন বলছে, নিশ্চয়ই আমরা আপনাকে কিছু পরীক্ষা দিয়ে থাকব, তাই ধৈর্য ধারণ করুন। সূরা আল ইমরান ১৮৫। ভাই ও বোনেরা, যখন আমরা হতাশ হই, মনে করি সব শেষ, কিন্তু আসলে এই পরীক্ষা আমাদের হৃদয় শক্ত করার জন্য।
প্রতিটি কষ্টকে একটি ধাপে পরিণত করুন। এটি আপনাকে আল্লাহর কাছে আরও ঘনিষ্ঠ করবে। সতর্ক দৃষ্টি ও ধনসম্পদের প্রতি নির্ভরশীলতা কমানো। হতাশা প্রায়ই আসে যখন আমরা জীবনের সুখকে দুনিয়ার জিনিসের উপর নির্ভর করি। কুরআন বলছে, সত্যিকারের শান্তি কেবল আল্লাহর স্মরণে। সূরা রদ ২৮। প্রতিদিন অন্তত ৫ থেকে ১০ মিনিট নিজের সময় আল্লাহর স্মরণে দিন। জিকির, তেলাওয়াত বা ছোট দোয়া পড়ুন। এতে মন আলোকিত হবে এবং হতাশা কমবে। নেক কাজ ও সাদকা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাদকা দুঃখ দূর করে এবং আত্মার প্রশান্তি দেয়। তিরমিজি। আপনি যদি হতাশ বোধ করেন, একজন দরিদ্রকে সাহায্য করুন, কারুর জন্য হাসি বা দোয়া করুন। ছোট্ট কাজ হলেও হৃদয় শান্তি আসে। নিয়মিত কুরআন পাঠ ও অর্থ বোঝা। প্রতিদিন সকালে বা রাতে ৫ থেকে ১০ মিনিট কুরআন পড়ুন। আয়াতের অর্থ বোঝার চেষ্টা করুন, যেমন সূরা আল বাকারা ১৫৫ থেকে ১৫৭ বলছে, কষ্ট এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহ পরীক্ষার ব্যবস্থা করেন। যারা ধৈর্য ধরে আল্লাহর দিকে ফিরে আসে তাদের জন্য জয় ও শান্তি। কেবল পাঠ নয়, হৃদয় উপলব্ধি করতে হবে। এটি মানসিক চাপ দূর করে। পঞ্চম ধাপ হল ভালো মানুষের সঙ্গ। হতাশা দূর করতে কখনো একা থাকা উচিত নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুমিন অন্য মুমিনের ভাই। সূরা হুজুরাত ১০। যারা আল্লাহর স্মরণে উৎসাহ দেয়, দোয়া করে, ধিকর শেখায়, তাদের সঙ্গে সময় কাটানো মনকে আলোকিত করে এবং হতাশা দূর করে। মনে রাখবেন, হতাশা মানব জীবনে স্বাভাবিক অংশ, কিন্তু প্রতিদিন কুরআন পাঠ, ধিকর, দোয়া, ধৈর্য, নেক কাজ এবং ভালো মানুষের সঙ্গ ধারাবাহিকভাবে পালন করলে আপনার হৃদয় শান্ত এবং ঈমান শক্তিশালী হবে।
আল্লাহর পরিপূর্ণ নিয়ন্ত্রণ ও পরিকল্পনায় ভরসা রাখা। কুরআন বলছে, নিশ্চয়ই আল্লাহ সমস্ত বিষয়ে সর্বশক্তিমান, তার পরিকল্পনা শ্রেষ্ঠ। সূরা আল ইমরান ৫৪। হতাশা আসে যখন আমরা মনে করি আমাদের সমস্যা কোনো সমাধান নেই, কিন্তু বাস্তবে আল্লাহর পরিকল্পনা আমাদের চেয়ে বড়। মনে বলুন, ইয়া আল্লাহ, তুমি আমার জন্য সর্বশ্রেষ্ঠ পরিকল্পনা জানো। এটি এক প্রকার কুরআনিক থেরাপি যা মনকে স্থির রাখে। ভালো ফলাফলের জন্য আশা ও ধৈর্য বজায় রাখা। কুরআন শিক্ষা দেয়, নিশ্চয়ই যারা ধৈর্যশীল ও বিশ্বাসী, আল্লাহ তাদের জন্য উত্তম ফল রাখেন। সূরা আল ইমরান ২০০। ভাই ও বোনেরা, হতাশা আসে যখন আমরা ছোট ভুল বা ব্যর্থতা দেখেই হাল ছাড়ি, কিন্তু আশা রাখা এবং ধৈর্য ধরা আমাদের মনকে শক্তিশালী করে। মনে মনে বলুন, আল্লাহ আমাকে কখনো একা ফেলবেন না। দৈনন্দিন জীবনে কুরআনিক ধিকর প্রয়োগ।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হৃদয় তখনই শান্ত হয় যখন আল্লাহকে স্মরণ করা হয়। সূরা রাদ ২৮। প্রতিদিন সকালে, রাতে বা যখন হতাশা আসে ধিকর করুন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটি হতাশা দূর করে, মনকে প্রশান্ত করে। নেক কাজের ধারাবাহিকতা। প্রতিদিন একটি ছোট নেক কাজ করুন, যেমন কারো জন্য দোয়া করা, একটি সাদকা দেওয়া, কুরআনের একটি আয়াত পড়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কাজ ধারাবাহিকভাবে করে তা আল্লাহর কাছে প্রিয়। বুখারী ও মুসলিম। ধারাবাহিকতা হৃদয়ে আশা ও আত্মবিশ্বাস জাগায়। মানুষের ভালো সঙ্গের মাধ্যমে ইতিবাচক শক্তি অর্জন। ভালো মানুষের সঙ্গ আমাদের মনকে আলোকিত করে। যারা আল্লাহর পথে পথ চলা শেখায়, দোয়া ও খুশু নামাজে উৎসাহ দেয়, তাদের সঙ্গে সময় কাটানো হতাশাকে দূর করে। ভাই ও বোনেরা, মনে রাখবেন, আত্মবিশ্বাস ও আশা শুধু নিজের শক্তি নয়, এটি আল্লাহর স্মরণ, ধৈর্য, নেক কাজ, ধারাবাহিক ধিকর ও ভালো মানুষের সঙ্গের মাধ্যমে পুনরুজ্জীবিত হয়। প্রতিদিন এই ধাপগুলো মানলে হতাশা কমে যাবে, মন শান্ত হবে এবং ঈমান শক্তিশালী হবে। আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস ও সমর্পণ। কুরআন বলছে, তুমি যদি আল্লাহর উপর ভরসা রাখো, তিনি যথেষ্ট। সূরা আত-তালাক ৩:৩। হতাশা আসে যখন আমরা নিজের শক্তির উপর নির্ভর করি। মনে রাখুন, আল্লাহ সর্বদা আমাদের পাশে আছেন। হৃদয়ে বলুন, ইয়া আল্লাহ, তুমি আমার সব সমস্যার সমাধান জানো, আমি তোমার উপর ভরসা রাখি। নিয়মিত ধিকর ও দোয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় ১০ বার ইয়া আল্লাহু বলে, আল্লাহ তার দুঃখ দূর করেন। তিরমিজি। প্রতিদিন সকালে, রাতে এবং হতাশা অনুভূত হলে এই ধিকর ও দোয়া করুন। মনে মনে আল্লাহর কাছে নিজের সব চিন্তা তুলে ধরুন। আয়াতুল কুরসি এবং নির্দিষ্ট আয়াতের পাঠ। আয়াতুল কুরসি, সূরা বাকারা ২৫৫, ভয়, দুশ্চিন্তা এবং হতাশা দূর করে। সূরা আশ-শারিয়া ৫-৬, প্রতিকূলতা অস্থায়ী, ধৈর্য ধারলে শান্তি আসে। কেবল পড়বেন না, অর্থ বোঝার চেষ্টা করুন এবং হৃদয় অনুভব করুন। নেক কাজ ও সাদকার গুরুত্ব। কুরআন বলছে, সাদকা দুঃখ দূর করে এবং হৃদয়কে আলোকিত করে। সূরা আত-তাহরিম ১১। প্রতিদিন একটি ছোট নেক কাজ করুন, যেমন দরিদ্রকে সাহায্য, কারো জন্য হাসি বা দোয়া। এটি হতাশা দূর করে। ভালো মানুষের সঙ্গ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুমিন অন্য মুমিনের ভাই। সূরা হুজুরাত ১০। যারা আল্লাহর স্মরণে উৎসাহ দেয়, দোয়া শেখায়, খুশু নামাজে অনুপ্রাণিত করে, তাদের সঙ্গে সময় কাটানো হতাশা কমায় এবং মনকে স্থির করে। ভাই ও বোনেরা, মনে রাখবেন, হারানো আশা পুনরুজ্জীবিত করা সম্ভব। প্রতিদিন কুরআন পাঠ, দোয়া, ধিকর, ধৈর্য, নেক কাজ এবং ভালো মানুষের সঙ্গ বজায় রাখলে মনের শান্তি আসবে, হতাশা দূর হবে এবং ঈমান আরও শক্তিশালী হবে।
প্রতিদিন আল্লাহর স্মরণে অন্তরকে নিয়োজিত করা। কুরআন বলছে, হৃদয় কেবল আল্লাহর স্মরণে শান্তি পায়। সূরা রাদ ১৩:২৮। প্রতিদিন সকালে বা রাতে অন্তত ৫ থেকে ১০ মিনিট ধিকর বা কুরআনের ছোট আয়াত পড়ুন। মনে বলুন, ইয়া আল্লাহ, তুমি আমার হৃদয়কে শান্তি দাও। এটি মানসিক চাপ দূর করে। নাফস নিয়ন্ত্রণ ও ধৈর্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধৈর্যশীল ব্যক্তির জন্য কোনো কাজ আল্লাহর কাছে হারানো যায় না। বুখারী। হতাশা আসে যখন আমরা তাড়াহুড়া করি, ফলাফলের ওপর এতটা চাপ দেই, কিন্তু ধৈর্য ধরে আল্লাহর উপর ভরসা রেখে প্রতিদিন ছোট ছোট নেক কাজ করা মনকে স্থির রাখে। নেক কাজের ধারাবাহিকতা। প্রতিদিন ৩ বার সূরা ইখলাস, ফালাক ও নাস পাঠ করা। নামাজের পরে ১০ বার দোয়া ও ইস্তিগফার করা। কারো জন্য সাদকা বা দোয়া। ভাই ও বোনেরা, ধারাবাহিকতা হতাশা দূর করে এবং হৃদয় আলোকিত করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ছোট হলেও ধারাবাহিক আমল আল্লাহর কাছে প্রিয়। বুখারী ও মুসলিম। আশা ও ইতিবাচক চিন্তাধারার চর্চা করা। কুরআন শিক্ষা দেয়, যারা আল্লাহর উপর ভরসা রাখে তাদের জন্য উত্তম ফল। সূরা আল ইমরান ২০০। যখন হতাশা আসে, মনে বলুন, আল্লাহ আমাকে কখনো একা ফেলবেন না, তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। ভালো মানুষের সঙ্গ এবং আলোচনা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুমিন অন্য মুমিনের ভাই। সূরা হুজুরাত ১০। যারা আল্লাহর স্মরণে উৎসাহ দেয়, দোয়া শেখায়, খুশু নামাজে অনুপ্রাণিত করে, তাদের সঙ্গে সময় কাটানো হতাশা কমায় এবং মনকে স্থির করে। ভাই ও বোনেরা, মনে রাখবেন, হতাশা কখনো চূড়ান্ত নয়। কুরআন, সুন্নাহ, ধিকর, দোয়া, নেক কাজ, ধৈর্য এবং ভালো মানুষের সঙ্গ একসাথে প্রয়োগ করলে আপনার হৃদয় আলোকিত হবে, মন শান্ত হবে এবং ঈমান আরও শক্তিশালী হবে। ভাই ও বোনেরা, আমরা এই সিরিজের দেখেছি কিভাবে কুরআন, দোয়া, জিকর, নেক কাজ, ধৈর্য, ভালো মানুষের সঙ্গ এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা মনের হতাশা দূর করতে সাহায্য করে। প্রথম ধাপ হল প্রতিদিন আল্লাহর স্মরণ ও ধিকর। কুরআন বলছে, হৃদয় কেবল আল্লাহর স্মরণে শান্তি পায়। সূরা রাদ ১৩:২৮। ভাই ও বোনেরা, প্রতিদিন অন্তত ৫ থেকে ১০ মিনিট ধিকর বা কুরআনের ছোট আয়াত পড়ুন। মনে বলুন, ইয়া আল্লাহ, তুমি আমার হৃদয়কে শান্তি দাও। এটি মনের অবসাদ দূর করে। ধৈর্য এবং তাওয়াক্কুল বজায় রাখা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধৈর্যশীল ব্যক্তির জন্য কোনো কাজ আল্লাহর কাছে হারানো যায় না। বুখারী। হতাশা আসে যখন আমরা ফলাফলের দিকে খুব মনোযোগ দেই, কিন্তু ধৈর্য ধরে আল্লাহর উপর ভরসা রাখলে হতাশা কমে যায়। মনে বলুন, আল্লাহ আমার পরিকল্পনা জানেন, আমি তার উপর ভরসা রাখি। নেক কাজ ও সাদকার ধারাবাহিকতা। প্রতিদিন একটি ছোট নেক কাজ করুন। দোয়া, সদকা, কুরআন পাঠ। ধারাবাহিকতা মনকে আলোকিত করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ছোট হলেও ধারাবাহিক আমল আল্লাহর কাছে প্রিয়।
বুখারী ও মুসলিম। ভালো মানুষের সঙ্গে সময় কাটানো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুমিন অন্য মুমিনের ভাই। পঞ্চম ধাপ হল আশা ও ইতিবাচক চিন্তাধারা বজায় রাখা। কুরআন শিক্ষা দেয়, যারা আল্লাহর উপর ভরসা রাখে তাদের জন্য উত্তম ফল। আপনার হারানো আশা ফিরে আসবে যদি আপনি ধিকর, দোয়া, কুরআন পাঠ ও নেক কাজের মাধ্যমে আল্লাহর স্মরণে মনোযোগ দেন। আজ আমরা সিরিজের শেষ পর্বে পৌঁছেছি। মনে রাখুন, হতাশা কখনো চূড়ান্ত নয়। কুরআন, সুন্নাহ, ধিকর, দোয়া, নেক কাজ, ধৈর্য এবং ভালো মানুষের সঙ্গ একসাথে প্রয়োগ করলে আপনার হৃদয় আলোকিত হবে, মন শান্ত হবে এবং ঈমান আরও শক্তিশালী হবে। সর্বশেষে, যদি এই সিরিজ আপনাদের উপকারে আসে তাহলে সাবস্ক্রাইব করুন Tawhid and Islam Inspire. ভিডিওটি লাইক করুন, কমেন্ট ও শেয়ার করুন। আল্লাহ আপনাদের সব দুঃখ দূর করুন এবং হৃদয়কে আলোকিত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।